আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি new success nursing coaching centre থেকে একটি প্রশ্ন ব্যাংক এবং প্রত্যেকটি বইয়ের জন্য আলাদা আলাদা করে প্রশ্নপত্রের ওয়ার্ড অর্ডার করেছিলাম, যেন আমি নিজে ঘর বসেই বাড়িতে একটা প্রস্তুতি তৈরি করতে পারি। আজকে এই প্রশ্নগুলো পেয়ে আমার মনে হইল যে না, ঘরে বসেই একটা নার্সিং স্টুডেন্টের প্রিপারেশন নেওয়া যাবে, এরকমও কিছু কোচিং সেন্টার রয়েছে। আজকে আমার মতে আমি মনে করি যে এই new success nursing coaching centre best বা একটি ভালো আইডিয়া নিয়ে তারা এই প্রশ্নগুলো তৈরি করেছে। এবং কি প্রত্যেকটি বিষয়ে শুধু না, ওনারা এই প্রত্যেকটি বিষয়ের শেষে রিভাইজ এক্সামের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছে বা রিভাইজ এক্সামের জন্য আলাদাভাবে প্রশ্নপত্র তৈরি করেছে এবং শেষে মডেল টেস্ট নেওয়ার জন্য আবার আলাদা প্রশ্নপত্র তৈরি করেছে। এই প্যাটার্নটা দেখে আমাদের খুব ভালো লাগছে এবং তারা ওনারা নিজেদের মতো অনেক আবার রিভাইজ এক্সাম তৈরি করেছে। আবার শেষে একটি যেভাবে নার্সিং প্যাটার্নে পরীক্ষা হয় সেভাবে একটি ওএমআর শিট প্রদান করেছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং কিছু এই মডেল টেস্টগুলোর জন্য আবার ওএমআর শিট দিয়েছে এবং এই প্রশ্নগুলো মেলার জন্য তারা কিউআর কোড, আবার মডেল টেস্টের জন্য আলাদা করে টেস্ট, আবার হোম টেস্টের জন্য আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটা ছেলে বা মেয়ে কীভাবে নিজের ঘরে বসে একটা প্রস্তুতি নিতে পারে, এই পূর্ণাঙ্গ প্রস্তুতির ব্যবস্থাটাই ওনারা করেছেন। এটা আমার কাছে দেখে খুব ভালো মনে হয়েছে। আমি দোয়া করি যেন এই নিউ সাকসেস কোচিং সেন্টার আরও মানে সফলতার শীর্ষে যাইতে পারে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই নিজে ঘরে বসে প্রস্তুতি নিতে চাইলে এই প্রশ্নগুলো এবং ওনাদের প্রশ্ন ব্যাংকগুলো অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ।